বন্ধুগণ, ভুলে যাওয়া জিমেইল আইডির পাসওয়ার্ডটা কীভাবে বের করবেন? বন্ধুগণ, আমরা কিন্তু বিভিন্ন প্রয়োজনীয় ক্ষেত্রে কিন্তু ইউটিউব, ফেসবুক অথবা বিভিন্ন ইম্পর্টেন্ট কাজের ক্ষেত্রে কিন্তু আমাদের জিমেইল আইডি কিন্তু আমরা খুলে থাকি, নতুন নতুন জিমেইল আইডি খুলে থাকি। অনেকের কাছে কিন্তু দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আটটা, দশটা করেই জিমেইল আইডি আছে। সো এই জিমেইল আইডিগুলো কীভাবে আপনি সহজে ডিলিট করবেন বা এই জিমেইল আইডিগুলো সহজেই, এই জিমেইল আইডির পাসওয়ার্ডটা আপনি কীভাবে সহজেই বের করবেন, অনেক সময় আমাদের চলুন দেখে নেওয়া যাক। তার আগে বলবো, যারা যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাদের শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন, যাতে পরবর্তীতে আপনি দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক।
এই জিমেইল আইডি পাসওয়ার্ডটা সহজেই বের করার জন্য আপনাকে প্রথমে সেটিং অপশানে যেতে হবে। সেটিং অপশানে যাওয়ার পরে এখানে আপনি স্ক্রল ডাউন করে নিচে আসবেন, তারপর এখানে দেখতে পাবেন গুগল, গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন বন্ধুগণ অল সার্ভিসেস ডান পাশে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুগণ অটোফিল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন অটোফিল উইথ গুগল, এখানে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে স্ক্রল ডাউন করে নিচে আসবেন, তারপর দেখতে পাচ্ছেন গুগল ডট কম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে enter your screen lock, screen lock যেটা আছে সেটা দিয়ে দেবেন। দেওয়ার পরে দেখুন বন্ধুগণ গুগলের পাসওয়ার্ডটা এখানে কিন্তু চলে এসেছে। এই যে চোখের উপর আমরা যদি ক্লিক করি তাহলে গুগলের পাসওয়ার্ডটা এখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন। সো গুগলের পাসওয়ার্ড বের করার জন্য এটা কিন্তু একটি সহজ পদ্ধতি। এভাবে কিন্তু আপনি গুগলের পাসওয়ার্ডটা সহজে দেখে নিতে পারবেন। এখান থেকে আবার এডিট অপশানে ক্লিক করে আবার কিন্তু এডিটও করে পাসওয়ার্ডটা আপনারা চেঞ্জ করে দিতে পারেন। সো আমার মনে হয় ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে রেখে দেবেন, যাতে পরবর্তীতে দেখে নিতে পারেন। সো ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।